কর্মসংস্থান সম্পাদক মৌলানা আমিনুল ইসলাম তালুকদার।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামী যুব আন্দোলন ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের স্বাগত মিছিলের সম্মানিত সভাপতি, বিভিন্ন স্তরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম সহ নগর নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাধীনতার 52 বছরে বাংলাদেশের আপামর জনতার যে কাঙ্ক্ষিত লক্ষ্য, একটি ন্যায় সমাজ প্রতিষ্ঠা, একটি উন্নত বিশ্বের মধ্যে মাথা উঁচু করে বাংলাদেশের মানুষ যাতে প্রকাশ করতে পারে, বেকারত্ব দূরীকরণ সহ বাংলাদেশের প্রতিটা সেক্টরে আজকে আমরা ভঙ্গুরে পরিণত হয়েছে। নির্বাচন যায়, নির্বাচন আসে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তনের কোনো আমরা খোঁজ পাচ্ছি না। অতএব জুলাই আন্দোলনের মাধ্যমে আমরা দেশের আমূল পরিবর্তন করতে চাই। জুলাই আন্দোলন থেকে শিক্ষা গ্রহণ করে আগামী দিনগুলোতে মাদক, সন্ত্রাস, উগ্রবাদ বিরোধী ইসলামী যুব আন্দোলনের যে ভূমিকা ইতিপূর্বে ছিল, ভবিষ্যতে আরো জোরালোভাবে সারা বাংলাদেশব্যাপী মাদকের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলন গড়ে তুলবে। তারই অংশ হিসেবে আগামীকালকের নবম প্রতিষ্ঠা বার্ষিকীতে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা, বিশেষ করে যুব সমাজের সকলকে উদাত্ত আহ্বান জানাবো আগামীকালকের সমাবেশ সফল করার জন্য এবং পাশাপাশি সারা বাংলাদেশে যুব আন্দোলনের নেতৃবৃন্দ যারা আছেন চাঁদাবাজের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, বিশেষ করে আজকে মাদক ছড়ালা, এই মাদকের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা রেখে আমরা অগ্রসর হতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আগামীকাল 25শে জুলাই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যুব জামায়াত অনুষ্ঠিত হবে। যুব জামায়াত সফল করার লক্ষ্যে আজকের এই স্বাগত র্যালির এ পর্যায়ে আলোচনা পেশ করছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সহ সভাপতি, আজকে প্রোগ্রামের সভাপতি মুফতি শওকত উসমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের এই স্বাগত র্যালি আগামীকালকের ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নবম প্রতিষ্ঠা বার্ষিকী যুব জামায়াত বাস্তবায়নের সফলতা কামনায় আজকের এই স্বাগত র্যালির উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সংগ্রামী দপ্তর সম্পাদক যুবনেতা শফিকুল ইসলাম ভাই সহ কেন্দ্রীয় নগর নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আগামীকাল ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের যে যুব জামায়াত অনুষ্ঠিত হবে, এই যুব জামায়াত কয়েকটি দাবিকে কেন্দ্র করে, যেই দাবিগুলো বর্তমান সমাজের প্রত্যেকটা নাগরিকের দাবি। বর্তমান সমাজের নাগরিকরা চায় জুলাইয়ের চেতনার বাস্তবায়ন, যেই গণহত্যা হয়েছে সেই গণহত্যার বিচার, শহীদ পরিবারদের পুনর্বাসন এবং বৈষম্যহীন একটি কল্যাণ রাষ্ট্র গঠন হোক। এই সমাজের মানুষ এই দাবিগুলো স্বপ্নে লালন করে এবং পালন করতে চায়। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখেছি জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর আমরা যেই স্বপ্ন দেখেছিলাম, যেই চিন্তা করেছিলাম, যেই ভাবনা আমরা নিয়ে জীবনযাপন করতেছিলাম যে আমরা আরেকটি সংগ্রামের মাধ্যমে নতুন একটি দেশ পেয়েছি, আরেকটি সংগ্রামের মাধ্যমে আমরা এমন একটি দেশ পেয়েছি, স্বাধীনতা অর্জন করেছি, স্বৈরাচারকে আমরা দূরীভূত করেছি, এই দেশের মানুষ একটু শান্তিতে বসবাস করতে পারবে। কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো, সেই গণ অভ্যুত্থানের কিছুদিন পরেই আমরা দেখতে পেলাম আগে যে সকল জায়গায় চাঁদাবাজি হতো, এখনো সেই জায়গাগুলোতে চাঁদাবাজি হয়। আমরা দেখতে পেলাম আগে যেখানে দখলদারিত্ব ছিল সেখানেও দখলদারিত্ব হয়। আমরা দেখতে পেলাম আগে যেমনি ভাবে মানুষের মাল লুটপাট করা হতো, এখনো মানুষের সম্পদ লুটপাট করা হয়। আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করে দেখলাম এই চাঁদাবাজি, দখলদারি এবং সন্ত্রাসী কার্যক্রম যারা করছে তারা এই দেশের মানুষকে আবারও শান্তি থেকে বঞ্চিত করতে চায়। আমরা দেখেছি যখনই ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ চাঁদাবাজদের বিরুদ্ধে বলেছে, যখনই ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ দখলদারদের বিরুদ্ধে বলেছে, তখন দেখলাম সেই চাঁদাবাজরা ইসলাম এবং মৌলবাদদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, এই দেশের 56,000 বর্গমাইলের প্রতি ইঞ্চি মাটিতে ইসলাম লুকিয়ে আছে।
যদি এই দেশ থেকে ইসলামকে উৎখাত করতে চাওয়া হয়, তাহলে ইনশাআল্লাহ ইসলামী নেতৃবৃন্দ আবারও জাগ্রত হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই, স্বাধীনতার পরবর্তী সময়ে আমরা দেখেছি কয়েকটি দল যুবকদেরকে সন্ত্রাসী কার্যক্রম এবং চাঁদাবাজি কার্যক্রমের মাধ্যমে অন্যের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। কিন্তু ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠার পর থেকে 9 বছরে এমন একদল যুবক তৈরি করেছে, সেই যুবকদের রক্তের মধ্যে কোনো মাদকের গন্ধ নয়, সেই যুবকরা চাঁদাবাজির সাথে জড়িত নয়, সেই যুবকরা এই দেশের মানুষকে শান্তি দিতে চায়। সংগ্রামী উপস্থিতি, ইনশাআল্লাহ আগামীকাল যুব জামায়াতে ঢাকা মহানগর দক্ষিণ থেকে যুবক তরুণদের সৃষ্টি হবে ইনশাআল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত করে এখানে বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আগামীকাল ঢাকায় যুব জামায়াত অনুষ্ঠিত হবে। এখানে আগামীকাল ঢাকা মহানগর আদর্শবান যুবকরা একত্রিত হবে ইনশাআল্লাহ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের যুবকরা সব জায়গায় সারা দেশে, শুধু ঢাকায় নয়, চাঁদাবাজ, দুর্নীতি, দুঃশাসনের বিরুদ্ধে যেভাবে রুখে দাঁড়িয়েছে, আমরা বিশ্বাস করি চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে এই দেশ যদি গঠন করা যায়, তাহলে আগামীতে এই যুবকরা একটি সোনার বাংলাদেশ তৈরি করে দেবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ধর্ষকদের বিরুদ্ধে আগামীকাল ঢাকায় একটা গণজোয়ার তৈরি হবে, যে গণজোয়ার এদেশের আদর্শবান যুবকদের দিয়েই তৈরি হবে ইনশাআল্লাহ। যুব জামায়াত সফল করার লক্ষ্যে স্বাগত র্যালির এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রস্তাবন দপ্তর সম্পাদক যুব নেতা মাওলানা শফিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আগামীকালকে যুব জামায়াত সফল করার উদ্দেশ্যে স্বাগত র্যালি পরবর্তী আজকে সমাবেশের সহযোগিতা সভাপতি উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির যুব উন্নয়ন কর্মসূচি সম্পাদক মাওলানা ইউনুস তালুকদার সহ ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের নেতৃবৃন্দ এবং বিভিন্ন থানা থেকে আগত যুবক বন্ধু সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ 2016 সনের 28 জুলাই প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আজকে প্রায় 9 বছর অতিক্রম করে দশম বর্ষে পদার্পণ করেছে। সেই দশম বর্ষ পদার্পণ আমরা নবম বর্ষপূর্তি উদযাপন করবো আগামীকালকে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই 9 বছর ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এই দেশের জনগণকে কি দিয়েছে? আমরা বুকে সাহস নিয়ে মন উজাড় করে বলতে পারি, এই 10 বছরে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এই দেশের মানুষকে এমন যুব শক্তি, এমন যুব সমাজ উপহার দিয়েছে যে যুব সমাজের মধ্যে তাদের রক্তের মধ্যে কোনো মাদকের গন্ধ নাই, যে যুব সমাজের রক্তের মধ্যে, তাদের শরীরের মধ্যে কোনো ধর্ষণের তহমত নাই, কোনো চাঁদাবাজি, কোনো টেন্ডারবাজির তহমত তাদের শরীরের মধ্যে নাই। কি বলে ঠিক না ঠিক আমার? প্রিয় বন্ধুগণ, আমরা বলতে চাই, যদি আপনাদের সহযোগিতা থাকে, আমরা বাংলাদেশের এমন একটা যুব সমাজ উপহার দিতে চাই যে যুব সমাজের মাধ্যমে আগামীর বাংলাদেশ একটি সুখী, সমৃদ্ধ এবং কল্যাণকামী বাংলাদেশে পরিণত হবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশ, যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি, সেই বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য আমরা যুব সমাজের পক্ষ থেকে, যুব আন্দোলনের পক্ষ থেকে সে যুবক আমরা সাপ্লাই দেবো ইনশাআল্লাহ। আপনারা শুধু যুব সমাজ আমাদের পাশে থাকেন, আমাদের সাথে থাকেন ইনশাআল্লাহ। পীর সাহেব হুজুর চরমোনাইয়ের নেতৃত্বে আমরা এমন একটা বাংলাদেশ তৈরি করতে চাই, এমন একটা বাংলাদেশ গঠন করতে চাই যে বাংলাদেশে কোনো ভেদাভেদ থাকবে না, যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, যে দেশের কোনো চাঁদাবাজি, সন্ত্রাস, ধর্ষক যে দেশে জন্ম হবে না। প্রিয় বন্ধুগণ, আগামীকাল আমাদের যে যুব জমায়েত, সেই যুব জমায়েত কয়েকটা দফা নিয়ে, কয়েকটা দাবি নিয়ে আমরা যুব জমায়েত করবো। এর মধ্যে কিছু কয়েকটা দাবি হলো যে জুলাই চেতনার বাস্তবায়ন। জুলাই অভ্যুত্থান কেন হয়েছিল এটা দেশের জনগণ জানে। সেই জুলাই চেতনা আবার যেন কোনো জুলাই সংগঠিত বাংলার জমিনে নয়, আমাদেরকে এখন থেকে সচেতন থাকতে হবে। গত বছর জুলাই বিপ্লবের পর থেকে আমরা দেখেছি আজকে এক বছর অতিক্রম হয়েছে। এই এক বছরে আমরা দেখতে পাচ্ছি বিগত 17 বছর যারা এই বাংলার মধ্যে যারা মাথা তুলে দাঁড়ানোর কোনো শক্তি ছিল না, বিগত 17 বছর যারা গর্তের মধ্যে ছিল, গত জুলাই বিপ্লবের পর তারা গর্ত থেকে বাহির হয়েছে। তারা গর্ত থেকে বাহির হয়ে এক স্বৈরাচার যখন দেশ ছেড়ে পালিয়েছে, তারা নব্য স্বৈরাচার হিসেবে এই দেশে আবার আবির্ভূত হতে চায়। এদেশের যুব সমাজ এই নব্য স্বৈরাচার, এই নব্য ফ্যাসিস্টের বাংলার জমিনের মধ্যে আশ্রয় দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা বলতে চাই, স্পষ্ট করে বলতে চাই, যদি তোমরা আবার নতুন করে স্বৈরাচারী কায়দায় আবার ধর্ষণ, আবার চাঁদাবাজি, আবার টেন্ডারবাজিতে লিপ্ত হয়ে যাও, আবার নতুন কোন বিপ্লব, আবার নতুন কোন জুলাই অভ্যুত্থান হয়, তাহলে তোমরা এই দেশের মধ্যে আর অবস্থান করতে পারবে না। তোমরা তোমাদের অবস্থান হবে ওই বঙ্গোপসাগর ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা চাই একটা সুখী সমৃদ্ধ শান্তিকামী কল্যাণকামী রাষ্ট্র গঠন করার জন্য। সেই রাষ্ট্র গঠন করার জন্য আপনাদের সকলের সহযোগিতা, এই দেশের জনগণ সকলের সহযোগিতা আমাদের দরকার। সুতরাং হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব হুজুর চরমোনাই যে দাবি জানিয়েছেন পিআর পদ্ধতি নির্বাচন, আমরা চাই পিআর পদ্ধতি নির্বাচনের মাধ্যমে জনগণের প্রকৃত হক, প্রকৃত দাবি এই দেশে প্রতিষ্ঠিত হোক। এজন্য পিআর পদ্ধতির পক্ষে আপনারা সবাই জনমত গড়ে তুলবেন, আশা করি আপনারা সবাই পক্ষে থাকবেন। এবং আগামীকালকে যে যুব সমাবেশ, আমাদের পরিসমাপ্তি সমাবেশ, সেই সমাবেশ সফল করার জন্য আজ সকল কাজ গায়েব থেকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আঞ্জাম দেয়, এই দোয়া রেখে, এই প্রত্যাশা রেখে আপনাদের কাছে আজকে শেষ করছি। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহাল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, আগামীকালকে যে প্রোগ্রাম আপনি ইয়া আল্লাহ আমরা যুব আন্দোলন হাতে নিয়েছি, আপনি সকল আঞ্জাম গায়েব থেকে পুরো করে দেন মাওলা। ইয়া আল্লাহ প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেন মাওলা। ইয়া আল্লাহ প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেন মাওলা। ইয়া আল্লাহ যত যুবক উপস্থিত হবেন, ইয়া আল্লাহ সকলকে সহি সালামত উপস্থিত হওয়া এবং আবার বাড়িতে যাওয়ার তৌফিক দান করেন মাওলা। ইয়া আল্লাহ সকল হাওয়ায় গায়েব থেকে পুরো করে দেন মাওলা। ইয়া আল্লাহ কি চাইবো জানি না মাওলা, আপনি আমাদের হয়ে যান মাওলা। ইয়া আল্লাহ আপনি আমাদের হয়ে যান মাওলা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।